টিনেজ ব্যবহারকারীদের জন্য নতুন প্রাইভেসি সেটিংস আসছে ইনস্টাগ্রামে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি প্ল্যাটফর্মটিতে বড় ধরনের পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে এর মালিক কোম্পানি meta. এ পদক্ষেপ তরুণদের অনলাইনে দেখা ক্ষতিকর কন্টেন্টের পরিমাণ কমিয়ে আনতে হোয়াটসঅ্যাপ ও ফেসবুকের মালিক কোম্পানি মেটার একটি প্রচেষ্টা বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ। তেরো বছর বা এর চেয়ে বেশি বয়সীদের অ্যাকাউন্ট খোলার অনুমতি দেয় ইনস্টাগ্রাম। তবে প্রাইভেসি সেটিংস পরিবর্তনের পর সব ধরনের অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে টিন অ্যাকাউন্টে পরিণত হবে, ফলে এসব অ্যাকাউন্ট আপনা আপনি প্রাইভেট হয়ে যাবে। ব্যবহারকারীরা অনুসরণ করেন বা এরই মধ্যে তাদের অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত রয়েছে কেবল এমন অ্যাকাউন্টের মাধ্যমেই বার্তা পাঠানো ও ট্যাগ করা যাবে এসব টিন অ্যাকাউন্টে। একই সঙ্গে বিভিন্ন সংবেদনশীল কন্টেন্ট সবচেয়ে বেশি সীমিত করা হবে এসব অ্যাকাউন্টে। নতুন প্রাইভেসি সেটিংসের আওতায় কমেন্ট ও সরাসরি বার্তা পাঠানোর ক্ষেত্রে আপত্তিকর শব্দ ও বিভিন্ন বাক্যকে ফিল্টার করবে ইনস্টাগ্রাম। এমনকি প্রতিদিন ষাট মিনিটের পর অ্যাপটি ছেড়ে যেতে হবে বলেও নোটিফিকেশন পাবে টিন ব্যবহারকারীরা। রাত দশটা থেকে সকাল সাতটার মধ্যে স্লিপ মোডও চালু হয়ে যাবে প্ল্যাটফর্মটিতে, যা রাতারাতি নোটিফিকেশন মিউট করে ডিফল্ট মেসেজ বা ইনবক্সে অটো রিপ্লাই পাঠাবে। ষোলো বছরের কম বয়সী ব্যবহারকারীরা ডিফল্ট সেটিংস পরিবর্তন করতে চাইলে তাদের অভিভাবকের অনুমতি লাগবে। তবে ষোলো ও সতেরো বছর বয়সের অভিভাবকের অনুমতি ছাড়াই সেটিংস পরিবর্তন করতে পারবেন। সন্তানরা কাদের সঙ্গে জড়িয়ে পড়ছে তা পর্যবেক্ষণ করতে ও ইনস্টাগ্রামের ব্যবহার সীমিত করার ক্ষেত্রে সেটিংসের একটি স্যুটও অভিভাবকদের জন্য রেখেছে meta. meta বলছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার শনাক্ত হওয়া ব্যবহারকারীদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ষাট দিনের মধ্যে টিন অ্যাকাউন্টে পরিবর্তন করতে হবে এবং এই বছরের শেষ দিকে এই পরিবর্তন আসবে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতেও।